চশমাটা পরা হয়নি। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। এইমাত্র স্নান করে নিয়েছি, চশমাটা পরা হয়নি। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর বৃষ্টি হচ্ছে, সেই আবার বৃষ্টি, মানে কি বলবো আর, বৃষ্টি না বলতে, হ্যাঁ, তারপর আবার সেই বৃষ্টি,
সকালে বেশ কড়া রোদ বেরোলো, আবার মেঘ এসে গেল কোথা থেকে, আবার বৃষ্টি।
মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে। আর স্নানটা করে নিয়েছি, এবারে পুজো টুজো আছে, রান্না বান্না আছে, ওই জন্য স্নানটা করে নিলাম আগে, পুজোটা করে তারপর সব কিছু করবো। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি তো এই যে বুঝতেই পারছেন, চশমাটা খুলে এই চুলটা চড়েছি, টুপিটা পরেছি, আর কর্তামশাই ক্যামেরাটা ধরে নিলে। সকালবেলা বন্ধুদের সাথে কথা বলোনি, তাহলে এখন আবার কথা বলে নাও, ওই জন্য কথা বলতে আসলাম। ঠিক আছে, পরে আবার দেখা হবে, রাখছি, হ্যাঁ, পরে আসছি।
অপরাজিতাগুলো কত সুন্দর বড় হয়ে ফুটেছে দেখুন। যত রোদ্দুর দিবে তত এরা বড় হবে। একটা লাল গোলাপ কত বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো দেখুন কত বড় বড় হয়ে ফুটেছে। হলুদ কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পরপর এইদিকেও ফুটেছে, কত বড় বড় হয়। দেখুন ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন। ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা। দেখুন এদিকেও দেখুন কত বড় বড় হয়। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত বড় হয়েছে দেখুন। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর হয়ে ফুটেছে দেখুন। পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে কত বড় বড় হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। দারুণ দারুণ শোভা দিচ্ছে, কত সুন্দর। সকালে পুজো হয়ে গেছে, ঠাকুরের পুজো হয়ে গেছে।
সকালের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল ঝিঙে দিয়ে শিক ছাতুর তরকারি, শিক ছাতু বা কাড়ান ছাতুর তরকারি।
তেল দিয়ে দিচ্ছি, তেল। হ্যাঁ,
হুম হুম
কর্তামশাই ছাতু নিয়ে এসেছিল বুঝলেন।
হুম।
এটা কিন্তু মাশরুম নয়, এটাকে ছাতু। আমাদের এটা কি বলে, শিখ ছাতু।
শিক ছাতু। হুম
মানে এগুলো সিজনে সিজনে হয়, সিজন বলতে এই অষ্টমীর সময় হয়।
হুম
পোয়াল ছাতু, শিখ ছাতু, এগুলো আমাদের আমরা বলি।
হুম হুম
দাম কিন্তু প্রচুর বন্ধুরা, 800 টাকা করে কিলো। এগুলো তেলের উপরে জিরে দিয়ে এগুলো ভাজবো। কাড়ান ছাতুও বলে।
হুম।
এবার একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এই যে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এর সঙ্গে ভাজবো।
জল বেরাচ্ছে দেখুন ছাতুতে।
এবার কতটুকু হয়ে গেল, হ্যাঁ ভেজে দিতে।
হুম হুম
এবার এই যে ঝিঙে আর আলু এগুলোকে দিয়ে দিচ্ছি।
হুম হুম
লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম। যা খেতে লাগবে না, এটাও কমে যাবে বুঝলে।
হুম
জল বেরাবে, ঝিঙে থেকে জল বেরাবে।
হুম
গ্যাস দিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, ছাতু ঝিঙে আলু খুব সুন্দর করে কষানো হয়।
হুম হুম
এবার একটু গরম জল দিয়ে দিচ্ছি,
হুম
মাখো মাখো জিনিসটা হবে তো।
হুম
কয়েকটা দানা মিষ্টি দিয়ে দিলাম।
হুম
আমার ছাতুর তরকারি কমপ্লিট। এটা হচ্ছে কাড়াং ছাতু বলুন, আর শিখ ছাতু বলুন, আর পোয়াল ছাতু বলুন, আমাদের পাশে এই ছাতুগুলো এখন পাওয়া যায়।
হুম। তাহলে ঝিঙে দিয়ে, হ্যাঁ, শিক ছাতুর তরকারি কমপ্লিট।
ছাতুর তরকারি তরকারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না কমপ্লিট।
কর্তামশাইকে বসিয়ে দিই।
অনেকদিন পর আজকে বাজারে কাড়ান ছাতু যেটাকে বলে বা শিখ ছাতু বলে,
হ্যাঁ, কাড়ান ছাতু বলুন, শিখ ছাতু বলুন, পোয়াল ছাতু বলুন, এই ছাতুগুলো আমাদের পাশে পাওয়া যায়, মানে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিমে অনেক জায়গায় পাওয়া যায়। অনেক হয়তো খায় না, মাশরুম ভাবে, কিন্তু না, বা ব্যাঙের ছাতা বলে না, এই ছাতুর অনেক দাম আর খেতেও খুব সুস্বাদু, এই সিজনে পাওয়া যায়।
লম্বা লম্বা হয়, কুড়ি কুড়ি।
হ্যাঁ
আমি পেয়েই প্রথমে বললাম কত করে দিচ্ছ, দাম যায়নি, বাসটাই শুরু করে দিয়েছি।
হ্যাঁ,
ভালো করে বেড়ে কুড়ি কুড়ি দেবো, বাজলাম।
দারুণ খেতে লাগে, দারুণ খেতে লাগে।
অপূর্ব অপূর্ব টেস্ট।
হুম। আর এগুলো তো 12 মাস পাওয়া যায় না, এই যে ভাবুন অষ্টমীগুলোতে পাওয়া যায়, এই যে আবার গীতা অষ্টমী আসছে, জন্মাষ্টমী চলে গেল তখন পাওয়া গেছে, রাধা অষ্টমী গেল তখন পাওয়া গেছে, এবার গীতা অষ্টমী আসছে সোমবারে, সোমবার তখন আবার মানে এখন থেকে পাওয়া যাচ্ছে।
খাসি মাংসের দাম 800 টাকা করে কিলো।
হ্যাঁ, তাই কামড়া কামড়ি ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার আগে একজন নিচ্ছিল, আমি বললাম বাবু আমি একটু নেবো গো, ও আবার একটু ছাড়লো, আমি বাজলাম।
হ্যাঁ, তাই। হ্যাঁ হ্যাঁ, এখানে সত্যি কথা বলতে কি, এই জিনিস পাওয়াও খুব মুশকিল, আর সবাই ধান্দায় থাকে কখন ছাতু।
হ্যাঁ হ্যাঁ,
আর এ তো একবারে সব।
আজ একটু সকাল সকালই বাজার গেছিলাম,
হ্যাঁ, আর একটা কি জানেন তো বন্ধুরা, এই ছাতু সকালেও পাওয়া যায়, দুপুরেও পাওয়া যায়, বিকেলেও পাওয়া যায়। হ্যাঁ,
কিন্তু আমদানি হলে তো থাকবে না।
হ্যাঁ, সবাই নিয়ে, তবে তাল বুঝে নিতে হবে, তালে তালে যেতে হবে, যাকে বলে সময় পেলে ফাঁক করে একবার চলে যেতে হবে, কোথায় ছাতু পাওয়া যাচ্ছে, ওই ছাতুগুলো পাওয়া যাচ্ছে, সেখানে গিয়ে একটু খোঁজ করলেই পাওয়া যাবে।
আমদানির সঙ্গে সঙ্গে হট কেকের মতো বিক্রি হয়ে যাবে, যারা জানে।
হ্যাঁ, ও হ্যাঁ, যে এই জায়গায় পাওয়া যায়, আর তারা তো ওই সব জায়গায় নিয়েই বসে না, যা।
একদম বাজারে মুখেই বসেছে।
হ্যাঁ, বাজারে মুখে বসে, আরও যে 2-3 জায়গায় বসে সেগুলো কিন্তু অনেকে জানে, যার জন্য তারা কিন্তু ধান্দায় থাকে যে ওখানে যাব।
আমি আর ভেতর দিকে ঢুকিনি, প্রথমেই পেয়ে গেলাম, এটা আগে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ভিতর দিকে ঢুকার দরকার নেই, ওটা পেয়েছে মানে এক মূল্যবান জিনিস পাওয়া গেছে। ছাতু এ আপনি রকমারি দিয়ে করা যায়, এতে বেশি মশলা লাগে না তো, এতে রসুন বা ওইসব হাবিজাবি লাগে না, একটু জিরে গুঁড়ো, লঙ্কা আর পেঁয়াজ, এরই নিজের একটা স্বাদ আসছে আলাদা।
দেখলাম তো তুমি রান্না করলে, দেখলাম তো।
হ্যাঁ, এ স্বাদ আর ভিডিওটা দেখতে হবে বন্ধুদের, কিভাবে রান্না করলাম। আর এই ছাতুগুলো, হ্যাঁ, এগুলো না পুঁই শাক দিয়েও ভালো হয়, পুঁই শাক দিয়েও ভালো হয়, আর এমনি বাটি চচ্চড়িও ভালো হয়।
খুব সুন্দর টেস্ট হয়েছে। যাই বলো
বাটি চচ্চড়ি বলতে,
যাই করো, এর টেস্টটা জিভে লেগে থাকে,
হ্যাঁ, এটা ঠিক কথা।
এত সুন্দর টেস্ট হয়, খুব সুন্দর,
হ্যাঁ, ছাতু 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 বলতে এটা মাশরুম বন্ধুরা নয়, এটা আমাদের পাশে ছাতুগুলো পাওয়া যায়, আপনাদের পাশে পাওয়া যায় কিনা।
লাল মাটি লেগে থাকে, আর এরকম বড় বড় শিক ছাতু।
হ্যাঁ, লাল মাটির দেশে এগুলো বেশি পাওয়া যায়, মানে এক হাত, তুমি যেটা দেখাচ্ছ ওর থেকেও বড়। আমার বাগানে যা হতো মানে এক হাতের উপরে, মানে সত্যি কথা বলতে সাদা হয়ে ফুটে থাকতো, সাদা হয়ে ফুটে থাকতো।
অত বড় শিক ছাতু।
ঠিক আছে, আর কিছু বলবে তুমি?
না, বন্ধুদের সঙ্গে কথা বলে নাও।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ যারা ভাবছেন যে এগুলো তো মাশরুম বা ব্যাঙের ছাতার মতো জিনিস, না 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 না, এটা সেই জিনিস নয়।
টেস্ট খুব দারুণ হয়েছে।
এটা যারা জানে এগুলো কারান ছাতু, পেপারেও লেখে এগুলা বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে জঙ্গলের দিকে হয়, বা বাঁশের ঝোপঝাপেও হয়।
ওটাকে কারান ছাতু বলে, শিখ ছাতু, এই জঙ্গলমহলে হয়। হুম হুম,
হ্যাঁ, বিভিন্ন জায়গায় এগুলো হয়। আপনারা যেটা ভাবছেন এটা নয়, খুব সুস্বাদু। যারা খান তারা নিশ্চয়ই জানেন এই ছাতুটা কত মূল্যবান বা কখন কখন পাওয়া যায়। আর ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
অপূর্ব টেস্ট হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বারবার দেখবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।